এসএসসির মাধ্যমে দু হাজার পঁচিশ সালে যে এক্সামগুলো হবে তার ক্যালেন্ডার কিন্তু আজকে সন্ধেবেলায় আউট হয়ে গেছে। মানে এটা আমি আজকে বলছি, ভিডিওটা তুমি কালকে সকালবেলা দেখতে পাবে। তো সেই শুনছে মানে ন তারিখে আউট হয়ে গেছে। এরপরে আমরা কি কি করব, মেন্সের এক্সপেক্টেড ডেট কবে হতে পারে আর PATTERN Change কি আদৌ হবে, এই পুরোটাই এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখো, যারা এই বছরের জন্য পড়ছো বা আগামী বছরের জন্য পড়ছো, প্রত্যেকবারের জন্যই আমরা জানি এসএসসিতে কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আসে প্রিভিয়াস ইয়ার। তার জন্য প্রিভিয়াস ইয়ারের যে বই, এগুলো কিরণের একদম লেটেস্ট জানুয়ারি অবধি আপডেটেড এই বইগুলো আছে। ডিসক্রিপশানে প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে। প্রত্যেকটা বই হচ্ছে এসএসসির জন্য একদম বেস্ট, আর এই প্রতিটা বইয়ের চ্যাপ্টার ওয়াইজ আর টপিক ওয়াইজ পুরোপুরি কভার করে দেওয়া আছে। এই বইগুলো তোমাদের প্রিপারেশনের জন্য খুবই হেল্পফুল হবে। ডিসক্রিপশানের লিঙ্ক থেকে অবশ্যই তোমরা তোমাদের বইগুলো প্রিপারেশনের জন্য পারচেস করে নিও। ওকে, এবার আমি চলে আসছি মূল জিনিসে। দেখো, আরও অনেক এক্সাম ছিল, কিন্তু এর মধ্যে অনেকগুলো আছে সেগুলো ডিপার্টমেন্টাল এক্সাম, তো সেইগুলোকে আমি কেটে দিয়ে যেগুলো আমার দরকার আমি শুধু সেটাতে এসেছি। ফার্স্ট হচ্ছে সিলেকশন ফেজ। আমি আগের ভিডিওতে বলেছিলাম হয়তো সিজিএলটাকে প্রায়োরিটাইজ করতে পারে, কিন্তু এখানে করা হয়নি। এখানে সিলেকশনকে আগে আনা হয়েছে। এটা দেখাচ্ছে জুন মাসের দু তারিখে বেরোবে ফর্ম, ঠিক একুশ দিনের উইন্ডো দেওয়া হয়েছে। দেখেছো তো, এসএসসি দেরি করে ফেলেছে বলে কি হয়েছে, ফর্ম ফিল আপটাকে না ওরা একটু এগিয়ে দিয়েছে। ফর্ম ফিল আপটাকে ওরা এক মাস টাইম না দিয়ে একুশ দিনের টাইম দিয়েছে। চব্বিশে জুলাই থেকে চারই আগস্ট হবে পরীক্ষা। সিলেকশন ফেজ কি হয় না হয় এটা আমরা আমি একটা পরের ভিডিওতে জানিয়ে দেবো। এই নিয়ে কিন্তু জ্ঞান অনেকেরই একটু সীমিত। স্টেনোগ্রাফার যেটা, তার কবে হবে পাঁচ তারিখে। দেখো তিন দিন পরেই ফর্ম বেরোচ্ছে। একইভাবে এর ডেট ছয়ই আগস্ট থেকে এগারোই আগস্ট। হিন্দি ট্রান্সলেটার যেটা হয়, এটা বেশিরভাগই আমাদের বাংলা ছেলেমেয়েরা দেয় না, কারণ আমরা হিন্দি এমনি ঠিকঠাক করে লিখতে পারি না, তো ট্রান্সলেট করা তো আরও কঠিন ব্যাপার। তো পাঁচ তারিখে বেরোবে, পাঁচ ছয় বারোই আগস্টের পরীক্ষা। খুব কম অ্যাপ্লিকেশন হয়, কম সিট থাকে, তো একদিনেই পরীক্ষা মিটে যাবে। সিজিএল এর কথায় চলে আসছি। সিজিএল এর ন তারিখে বেরোবে, এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ন তারিখে বেরোবে, নয়ই জুন, চারই জুলাই শেষ হবে। এবং দেখো উইদিন উইদিন ওয়ান মান্থ, মাত্র দেড় মাসের মধ্যে, মানে যেদিন ফর্ম ফিল আপ শেষ তার এক মাস ন দিন এর মাথায় হয়ে যাবে প্রিলিমস। তিরিশে আগস্ট প্রিলিমস শেষ। সতেরো দিনের টাইম নেওয়া হয়েছে। সতেরো দিন মানে তার মধ্যে শুধু শনি রবি পড়বেই, তাদের চার দিন বাদ গেল, ওরকম চোদ্দো দিন যেমন হয় সেরকমই ঠিকঠাক আছে। এরপরেই আমাদের চলে আসছে সিপিও, যেটা দিল্লি পুলিশের পরীক্ষা, সেটা সাব ইন্সপেক্টর দিল্লি পুলিশ, হ্যাঁ ওকে। তো এটা চলে আসছে সেন্ট্রাল আর্ম ফোর্স, এটা ষোলো তারিখে বেরোচ্ছে, আর সাতই জুন, এই সাত সাতই জুলাই শেষ হয়ে যাচ্ছে। ফার্স্ট সেপ্টেম্বর থেকে ছয়ই সেপ্টেম্বর এর পরীক্ষা হবে। এগুলো সব পেপার ওয়ান, হ্যাঁ, এরও কিন্তু টায়ার টু টায়ার টু আছে। এবার আমাদের আরও একটা পরীক্ষা যেটা আমরা সবচেয়ে বেশি জন্য অপেক্ষা করি, কি এই একটা আর এই একটা, এই যে দুটো গোল করে দিলাম যে দুটোকে।
CHSL কত তারিখে বেরোচ্ছে? তেইশ ছয় দু হাজার পঁচিশ। তাহলে এই CGL আর CHSL এর মধ্যে ফর্ম বেরোনোর মধ্যে পার্থক্য কতদিন দেখলে? উনিশ আর দাঁড়াও এমা এটা এর উপর দাগটা পড়ে গেল, হ্যাঁ উনিশ আর তেইশ, তাহলে মাত্র দু সপ্তাহের গ্যাপ, মাত্র দু সপ্তাহের গ্যাপ। কিন্তু পরীক্ষার গ্যাপটা আছে মোটামুটি, হ্যাঁ পরীক্ষাও দেখো এরকম আট তারিখ থেকে আটই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে, এটা আগস্টে হচ্ছে তিরিশে আগস্টে শেষ, তাহলে এখানেও দু সপ্তাহের গ্যাপই তুমি দেখতে পাচ্ছ। এই দুটো আমাদের মূল। ওকে, নেক্সট দেখো, এর আগে তো CGL নিয়ে কত মানে খবর ছড়িয়েছিল, জুন মাসে পরীক্ষা হয়েছিল তো দেখতেই পাচ্ছে। তো এর জন্য যদি সবচেয়ে আপডেট, এই এসএসসির আপডেট সবচেয়ে আগে, মানে সবচেয়ে আগে আমি দিতে পারবো না কারণ আমি ব্যস্ত থাকি, একটু দেরি হবে, কিন্তু সবচেয়ে অথেন্টিক যদি পেতে চাও তাহলে Score Booster AB এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, আর তোমাদের সমস্ত ডাউটের জন্য এই গ্রুপটাতেও তুমি জয়েন করতে পারো। নেক্সট চলে আসছি CHSL. ওকে, তাহলে এটাকে আমি কি বললাম, এটা CHSL না সিএইচ, ও ওকে ওকে সিএইচএসএলটা রিপিট হয়ে গেছে, ঠিক আছে CHSL. এবার MTS আরও একটা, যার জন্য আমরা খুব অপেক্ষা করে থাকি, ছাব্বিশ ছয়ে বেরোবে, মানে এ দেখো এর জাস্ট তিন দিন পর, আর এরও পরীক্ষা হবে সেপ্টেম্বর, এর দুদিন পর থেকে পরীক্ষা। এবার এই যেগুলো দিয়েছে না খুব গায়ে গায়ে হয়েছে, তো অ্যাকুরেট ডেট ফলো হবে না, তিন চার দিন পিছিয়েই যাবে। হ্যাঁ, এই অ্যাকুরেট ডেট ফলোটা কিন্তু এখানে আমার মনে হয় না যে হবে, এতদিনের আমার যে এক্সপিরিয়েন্স বলে যে ঠিক আছে একটু নড়চড় হবেই, তাই বলে আমাদের পিএসসির মতো নড়চড় হবে না যে তিন মানে এখানে তিন দিনের নড়চড় হতে পারে, যে তেইশেরটা পরেরটা ছাব্বিশ বলেছে, আচ্ছা ওটা ছাব্বিশের জায়গায় হয়তো পরের মাসের এক তারিখে বেরোলো, কিন্তু এরকম পিএসসির মতো এক বছর তিন বছর চার বছর পাঁচ বছর এতটা দেরি হবে না, কিন্তু চার পাঁচ দিন নড়চড় হবে, এটা তোমরা মানে ধরেই নিতে পারো। পরীক্ষার ডেটও তাই একটু নড়চড় হতেই পারে পরীক্ষার ডেটও, কারণ এগুলো খুবই গায়ে গায়ে নিয়েছে আঠেরো কুড়ি। এবার জেই এটার এবার তো এবারে জেই পেপারে মনে হয় পনেরো ষোলোটা কোশ্চেন ভুল ছিল, এটাও দেখতে পাচ্ছ সাতাশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে পরীক্ষা। ওকে, তো এই যে পরীক্ষাটা MTS, MTS পরীক্ষার মাঝে কিন্তু দুর্গাপুজো পড়ছে, এই মাঝখানটায় দুর্গাপুজো পড়ছে। আর তারপর চলে আসছে আমাদের কনস্টেবল যেটা মেল থাকে ওইটা, হ্যাঁ male Delhi police constable driver, তো এটাও দেখে নাও, এটাও আছে জুন জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কখনো বেরোবে, এটা কিন্তু এখনও ঠিক করতে পারিনি, তো এটা এখনও ওরা ওদের কাছে খবর নেই। ব্যাস এইগুলোই ছিল আমার। না আচ্ছা আরও পরীক্ষা আছে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল, এটাতে অনেকে অ্যাপ্লাই করে, এরও দেখে নাও জুলাই থেকে সেপ্টেম্বর, তো এগুলো পুরোপুরি অ্যাকুরেট ওরা বলতে পারেনি। একইভাবে assistant wireless operator, executive male, group C stenographer, এই এই পরীক্ষাগুলো কিন্তু এখনও পুরোপুরিভাবে বলতে পারেনি কবে বেরোবে। ওকে, আর এগুলো সমস্ত কিছুই প্রায় নভেম্বর ডিসেম্বরের পরে, মানে মেন ফোকাস যে পরীক্ষাগুলো মেন ফোকাস যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু অ্যাকুরেট বলে দিয়েছে, এগুলোই এসএসসির মেন ফোকাসের পরীক্ষা। ওকে, এবার আমরা ভিডিওর লাস্ট পার্টে চলে এসেছি, আমরা আরও কিছু জিনিস নিয়ে আলোচনা করব। CGL মেন্স কবে হতে পারে? দেখো এটা পুরোটাই কিন্তু টেন্টেটিভ, আমি যদি ধরে নিই সেপ্টেম্বরে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তাহলে ওই আগস্টে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, সেপ্টেম্বর অক্টোবর, তো নভেম্বর মিডে হতে পারে CGL মেন্স। এটা পুরোপুরি কিন্তু আমরা অনুমান করছি, এটা পুরোপুরি অনুমান করছি প্রিভিয়াস যে হিস্ট্রি সেই দেখে। CHSL মেন্স হতে পারে ডিসেম্বর এন্ডে, একই রকম আবার সেম কথা বলবে, এটাও পুরোপুরি অনুমান করছি। এর আগে যা বিগত কাল ধরে যা হয়েছে সেটার একটা হিসেব করে যে সিএইচএসএল মেন্সও ডিসেম্বর এন্ডের মধ্যে হয়ে যাবে, এর বাইরে যাবে না। জানবে এটা ম্যাক্সিমাম, এটা ম্যাক্সিমাম, এর চেয়ে দেরিতে কোনোদিনও হবে না। হ্যাঁ, এখন যে সিনারিও চলছে, একটা যুদ্ধকালীন পরিস্থিতি এসছে, এইসবের হলে এফেক্ট পড়তে পারে, কিন্তু নর্মাল পরিস্থিতি যদি চলে তাহলে এর চেয়ে দেরি কিন্তু হবে না। সেই হিসেবে নিজেদেরকে প্রিপারেশান প্রিপেয়ার করো। আর মনের আর মাথায় রাখবে, আমাদের কাছে কিন্তু মাত্র নব্বই দিনের চেয়ে আর কটা দিন বাকি আছে সিজিএল প্রিলিমসের জন্য। আমাদের সিজিএল প্রিলিমসের জন্য মাত্র নব্বই দিনের মতো বাকি আছে। তো সেই হিসেবে পড়াশোনা করো, সেই হিসেবে তোমরা পড়াশোনা করো। স্ট্র্যাটেজি ভিডিওস নোটিফিকেশানের পরেই আমি আনার চেষ্টা করব। তবে তোমরা যদি চাও যে এই এক মাস কী করব, দেখো এখনও কিন্তু নোটিফিকেশান আসার জন্য এক মাস বাকি আছে, এই এক মাস আমরা কি করব তাহলে তারও আমি একটা কিছু বৃত্তান্ত বলতে পারি যে কী করা তোমাদের উচিত। আর তারপরে যে কথাটা আসছে PATTERN Change, তো এইখানে তুমি ফার্স্ট অ্যাসিওর থাকো যে প্রিলিমসের প্যাটার্ন খুব সম্ভবত চেঞ্জ হবে না। দেখো এখনও অবধি আমাদের কাছে যতক্ষণ না কিছু আসবে আমরা পুরোপুরি বলতে পারবো না। তবে আমার যেটা ব্যক্তিগত মতামত, যদি আমার একটা এত বছরের এক্সপিরিয়েন্স থেকে তুমি জিজ্ঞাসা করো যে কী করা উচিত, প্রিলিমসের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হবে না। তাই এই এক মাস তোমরা যা পড়ছো সেটাই পড়ো। আচ্ছা, ফার্স্ট কথা। আর দ্বিতীয় কথা, মেন্সের প্যাটার্ন হয়তো কিছু বদল হতে পারে। যদিও আমি আমার এন্ডে চাইবো যে বদল মানে হয়তো কোশ্চেনের নাম্বারটাকে একটু কমাতে, বা আর মানে কোশ্চেনের নাম্বার মানে কি একটা কোশ্চেনে কতটা মার্কস আছে, আর এই নাম্বার অফ কোশ্চেনটা না একটু বাড়ানো উচিত। কারণ নাম্বার অফ কোশ্চেনটা যদি একটু না বাড়াই, এবার যেমন মানে চব্বিশশো গ্রেডের পোস্টে গেছে তিনশো আটত্রিশ, আর এটাই গেছে তিনশো পঁয়তাল্লিশ, তিনশো সাতচল্লিশ, এরকম কাট অফ গেছে দু একটা পোস্টে। তো তাহলে মাত্র আট নম্বর ন নম্বরের ডিফারেন্স। তো আট নয় মানে কি দুটো কোশ্চেন ভুল করলে তো আট নাম্বার হয়ে যায়। তাহলে এই দুটো কোশ্চেনে ভুলে একটা যদি এতটা বড় ডিফারেন্স হওয়া উচিত না, মানে এমন একটা কোশ্চেন পেপারও সেট করা উচিত যাতে একটা কী হয় মানে একটা লেভেল ফোর আর লেভেল সেভেন মাইনের পার্থক্য অনেক, প্রমোশনের প্রমোশন নিয়ে সেভেনে যেতে গিয়ে অনেক টাইম লাগে, কিন্তু কোশ্চেন মাত্র দুটো ভুলের জন্য হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো হয়তো একটু বিচার করা হবে, হয়তো নাম্বার অফ কোশ্চেন একটু বাড়তে পারে। PATTERN Change বললে এমন হবে না যে কোনো একটা সাবজেক্ট পুরোই উড়িয়ে দিল, কোনো একটা সাবজেক্ট নতুন অ্যাড করে দিল, এরকম হবে না, যা ছিল তাই থাকবে। নাম্বার অফ কোশ্চেন হয়তো একটু অদল বদল হতে পারে, এটার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার যতক্ষণ না আসবে আমরা বলতে পারবো না, তবে প্রিলিমস কিন্তু একই থাকবে, প্রায় তুমি জেনেই নাও নাইনটি পার্সেন্ট শিওর প্রিলিমস একই থাকবে। বাদ বাকিটা কী হবে দেখা যাক। আবারও একই কথা বলবো, পুরোটাই কিন্তু আমরা একটা অনুমান করছি বা মানে কী এই জিনিসটা হতে পারে, কারণ যতক্ষণ না আমাদের কাছে আসছে কংক্রিট ততক্ষণ কিছুই আমরা বলতে পারবো না। তাই জন্য আগের ভিডিওতে যা বলেছিলাম, যা প্রিপারেশান করছো এই প্যাটার্নকে ধরে সেইটাই করো, কারণ তুমিও যেখানে আমিও সেখানে, আমি হয়তো একটু এগিয়ে, বাকিরাও তো সেই একই জায়গাতেই আছে না, তা তুই তো তাই জন্য তুমি কিন্তু বিশাল পিছিয়ে নেই। এবারে আমি কী করবো কী করবো ভাবতে গেলে তুমি বিশাল পিছিয়ে যাবে, কিন্তু যেটা করছো সেটা করে গেলে তুমি বিশালভাবে কোনো রকমই পিছবে না, সবার সঙ্গেই একই জায়গাতে থাকবে। ব্যাস, এই অবধি বলেই আজকের ভিডিও শেষ করবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে আরও শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।